হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য স্পার্কেল জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু সীতাহার দেখাবো। মিডিয়াম ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। এখানে দেখুন নিউ কালেকশন গুলা। সো আশা রাখি ভালো লাগবে। তো ভাইয়া দেখান আমাদের কালেকশন গুলা।
আসসালামু আলাইকুম, স্পার্কেল জুয়েলার্স থেকে সাকিব বলছিলাম। আজকে হচ্ছে লাইট ওয়েটের সবগুলো ভিনদেশি সীতার ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কয়না থেকে শুরু দেখিয়ে দিই, এগুলো আগে আটানা থেকে শুরু হইতো, এখন একটু হেভি করে বানানো, যেন হচ্ছে এই চেইন নিয়ে অনেকে কমপ্লেইন করে যে চেইনটা কেন এত চিকন হয়, এই জন্য চেইনটা একটু মোটা করে করা, যার জন্য ওজন হচ্ছে দুই আনা বেশি হয়েছে। আপু এটা একটু দেখিয়ে দেন।
এই যে
এটা আট, এটা হচ্ছে দশ আনা চার রত্তি ছয় পয়েন্ট।
দশ আনা চার রতি ছয় পয়েন্ট, এটা খুব সুন্দর, খুব ইউনিক কালার সহ বিরাশি হাজার টাকা আসবে।
হ্যাঁ, বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী এটা প্রাইস পড়বে বিরাশি হাজার টাকা।
অনেক সুন্দর কিন্তু এই ডিজাইন গুলা। তারপরে দেখাবো এটা, এটাও অনেক সুন্দর।
তবে এখানে একটা ডিজাইন
এই যে এটা দেখুন,
দশ আনা তিন রত্তি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে দশ আনা তিন রতি ছয় পয়েন্ট,
হুম, এটা প্রাইস পড়বে একাশি হাজার টাকা।
একাশি হাজার। অনেক সুন্দর কিন্তু এই ডিজাইন গুলো। আপনার অল্প ওজনের মধ্যে আপনার regular rough and tough use করতে পারবেন।
তারপর এটা একদম নিউ ডিজাইন এসেছে শপে,
এটা একদম নিউ ডিজাইন, এটা দেখুন, এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা
এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা,
এটা হচ্ছে অনলি এক ভরি পাঁচ আনা মাত্র
এটা প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এটা খুব সুন্দর একটা কালেকশন। এটা সিমিলার বেশ কয়েকটা ডিজাইন আসছে এবং এগুলো কিন্তু একদম নিউ আসছে, নতুন নতুন কালেকশন গুলা।
হুম,
তারপরে এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর।
এক ভরি পাঁচ আনা দুই রত্তি নয় পয়েন্ট,
এক ভরি পাঁচ আনা দুই রতি নয় পয়েন্ট,
নয় পয়েন্ট। এটা প্রাইস পড়বে এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লক্ষ তেষট্টি হাজার এটা। তারপরে একটা লাইট ওয়েটের দেখাচ্ছি।
বিদেশি আরেকটা ডিজাইন, হ্যাঁ অনেক হচ্ছে গোল্ড কালার চাই হেভি ওয়েটের মধ্যে, এটা হেভি না, এটা এক ভরির মধ্যে পনেরো আনা এক রত্তি দুই পয়েন্ট।
হ্যাঁ, পনেরো আনা এক রতি দুই পয়েন্ট,
এটা প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার। তারপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এখানে একটা ডিজাইন, এক ভরি দুই আনা চার রত্তি পাঁচ পয়েন্ট,
এক ভরি দুই আনা পাঁচ চার রতি পাঁচ পয়েন্ট,
চার রত্তি পাঁচ পয়েন্ট, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ তেতাল্লিশ হাজার। এই ডিজাইনের সবগুলোই কিন্তু অনেক সুন্দর, ডিজাইন গুলো দেখতেও সুন্দর। এই যে হার্ট শেপের একটা দেখাবো এখন,
এগারো আনা, মাত্র এগারো আনা,
এটা মাত্র এগারো আনা,
এটা প্রাইস পড়বে চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা। আচ্ছা, তারপর আরেকটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা একটু লাইট ওয়েটের,
এই ডিজাইনগুলো খুব রানিং, দশ আনা তিন পয়েন্ট,
দশ আনা তিন পয়েন্ট,
এটা পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
এটা হচ্ছে ছিয়াত্তর হাজার।
আচ্ছা, এবার হচ্ছে দেড় ভরির মধ্যে যে সীতাগুলো, হ্যাঁ
একটু ভারীর মধ্যে সীতাহার দেখাবো, খুব সুন্দর সুন্দর।
এক ভরি আট আনা চার রত্তি,
এক ভরি আট আনা চার পয়েন্ট,
এটা প্রাইস পড়বে এক লাখ উননব্বই হাজার।
এক লক্ষ উননব্বই হাজার।
এটা লাস্ট একটা দেখিয়ে দিই স্টার ডিজাইনের মধ্যে,
এটাও খুব সুন্দর। লাস্ট ওয়ান দেখাবো,
এক ভরি সাত আনা তিন রত্তি,
এক ভরি সাত আনা তিন রতি,
এটা প্রাইস পড়বে এক লক্ষ উনআশি হাজার টাকা।
এক লক্ষ উনআশি হাজার। সো এরকম অনেক সেট পাবেন এবং ইয়াররিংসও ম্যাচিং করে পাবেন। আর শোরুমটা হচ্ছে একদম মিরপুর দশ নম্বরে চলে আসবেন। স্পার্কেল জুয়েলার্স অনলাইনে কিন্তু অনেক ভাইরাল ভাইয়াদের শোরুমটা, অবশ্যই শোরুমে আসবেন,
হ্যাঁ, আমাদের শপে চলে আসবেন। শপে না আসতে পারলে বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আমাদের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, তাও আবার হোম ডেলিভারি, এসে পরিবহনে নিতে হবে না, বাসায় বসে থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে শপ নম্বর পঁয়ত্রিশ আটত্রিশ চারতলা, মিরপুর দশে, শালি প্লাজায়। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।